বরিশালে।
রানু রানতে দিতি
হ্যাঁ, রান্নার জন্য এগুলো এখনই রান্ধে তরতাজা করে খাওয়াই দেবে, রাত্রে খাওয়াই দেবে।
খাইবে রাত্রে
মাছগুলো ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, না এই কটা কি যে কটা লাগবে এখানে আস্তে আস্তে বড় এটা প্রত্যেকটা মাছের এই যে অর্ধেক দুই ভাগ করবেন, দুই ভাগ একটু মুরব্বীরা খাইয়া একটু সন্তুষ্ট হোক।
এই কয়টা আটচল্লিশ পঞ্চাশ পঞ্চাশ এক পঞ্চাশ বাউন্ন তেপ্পান্ন
হ্যাঁ
কালকে তো থেকে অনেক বড় মাছ।
চুয়ান্ন
হ্যাঁ হ্যাঁ,
একটা খাইও সন্তুষ্ট হয় নাই।
এই অর্ধেক করে বলে
পঞ্চান্ন
না আর একটা একটা খাইতে পারবে না মাছ।
দেবে, তো এতটুকু লাগবে কিতে?
না কই একটা একটা খাওয়াই সন্তুষ্ট হয় নাই।
ছাপ্পান্ন চল্লিশটি আল্লাহ
হ্যাঁ হয়েছে,
তাই
আর বেশি দিচ্ছি।
সন্তুষ্ট হয়েছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো
হ্যাঁ, এবার একটু ওই যে হ্যাঁ এগুলো দুইটা হইবে, ভিতরে মাছ ডিমও আছে মনে, ডিম আছে। বরিশালে বৃদ্ধাশ্রম বয়স্ক পুনর্বাসন কল্যাণ সংস্থা। নির্যাতিত, অবহেলিত, নিঃসন্তান, ঠিকানাবিহীন বৃদ্ধ মায়েদের বাবাদের আমাদের এখানে ফ্রি লালন পালন করা হয়।
আঠারো।
আমাদের এখানে আটানব্বই জন বৃদ্ধ মায়েরা বাবারা, যদিও আমাদের খাদ্য ফুরিয়ে গেছে, এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের পর থেকে আস্তে আস্তে করে খাদ্য যোগানে যে সাহায্য মানুষের দান দিত, সেগুলো সব একবারে কমতে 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 একবারে শূন্য কোঠায় আমরা চলে আসছি।
বড় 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 হইবে, এবার দুইটা কোটা মোটা থাকলে
রিজিকের মালিক আল্লাহ, ভালো খাওয়ায় মন্দ খাওয়ায় আল্লাহর ইচ্ছা। বৃদ্ধ মায়েদের বাবাদের জন্য আজকে আমরা এই যে ইলিশ মাছ খাওয়াবো, রাত্রে এই খাবারটি হবে। আপনার ডাবটি নিয়ে আসেন কোটার জন্য।
না ওইটা আছে কটা, এই ছোটা ভর মনে, এই ছোটা ভর।
এইটা একটু
কোটাকটি আরম্ভ হয়ে যাচ্ছে। আমাদের বৃদ্ধাশ্রমে মায়েদের বাবাদের জন্য রাত্রে এই খাবারটা হবে।
এই যে একটা তুলে দেন, ওইটা বড় মাছ আছে, ওইটা আমার মাইয়ে খাইতে।
সবাই দোয়া করবেন আমরা যেন এভাবে খাওয়াইতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে হ্যাঁ আটানব্বই জন বৃদ্ধ মায়েরা বাবারা। এটা আমাদের রান্নাঘর,
আর হ্যাঁ কত।
আর এটা হলো বৃদ্ধানিবাসের মেইন ভবন। আমাদের এই বৃদ্ধরা, বাচ্চারা, হ্যাঁ মাছ কোটাকুটি আনন্দ ভাগাভাগি। বৃদ্ধ নিবাসের এইটি আমাদের মেইন ভবন। আমাদের সাথে যারা যোগাযোগ করবেন zero one seven two six seven one three one seven two, Barishal Sadar, Kaunia housing আমাদের এই বৃদ্ধাশ্রমটি অবস্থিত। আর আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, এই বৃদ্ধাশ্রমটির প্রতিষ্ঠাতা এবং পরিচালক। সবাই দোয়া এবং ভালোবাসা কামনা করি আমরা যেন এভাবে বৃদ্ধদের খেদমত করতে পারি, সেই সুযোগ যেন মহান স্রষ্টা আমাদের জন্য ব্যবস্থা করে দেয়। সবাই ভালো থাকবেন। আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছেন আপনাদেরকে যেন আল্লাহ ভালো রাখে, সেই প্রার্থনা আমরা মহান স্রষ্টার কাছে করি। আমাদের এই বৃদ্ধরা একে একে দাওনিয়া মাছ কোটার জন্য আসতেছে। এরা সবসময় আমাদের এখানে আনন্দের সহিত এই কাজগুলো করে থাকে। তদ্রূপ
ওদের প্যাকেট লই আদার করে ও এ মশায় কামড়ে বানাইয়া করো, কয়েল জ্বালাই লইয়া যাও, লইয়া হও আগে
কল চালিয়ে দেবে।
দিবে, কইলি দিবে।